চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে, কী করবো কিছু বুঝতে উঠতে পারছি না, কেন কি অপারেশনের ডেট আরও পিছিয়ে গেছে। যেতে হবে ওখানে আমাকে, তো অপারেশনের পরেও কিন্তু ওইটা আপনাকে করে যেতে হবে। কি হলো, চলে এলি আমার কাছে? তুই জানলায় কি করে যাবি? ভালো লাগছে না, মায়ের সাথে দুষ্টুমি করবি না। বেরিয়ে পড়লাম সকাল সকাল। আজকে তো অনেক তিনটে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে।
এত খারাপ লাগছে আমার পায়ে।
বেরিয়ে পড়লাম সকাল সকাল। আজকে তো অনেক তিনটে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। কালকে যেহেতু তোমাদেরকে বললাম যে পালমোনারি ডিপার্টমেন্টে দেখাতে হবে ডাক্তার, প্লাস সার্জিক্যাল ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, অ্যানেস্থেসিয়া ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। এই তিনটে ডাক্তারই দেখাতে হবে আজকে। অ্যানেস্থেসিয়া ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল না, আমি আগের দিনকে সার্জেন ডাক্তারের কাছে গিয়ে রিকোয়েস্ট করে বললাম। তো ওনাকে বললাম ব্যাপারটা যে যদি আবার অ্যানেস্থেসিয়া ডাক্তারের জন্য একদিন লেট হয়ে যায় তো সমস্যা হয়ে যাবে, একটু দেরি হয়ে যাবে, কেন কি অনেক দিনই হয়ে গেল। তো আপনি প্লিজ একটুখানি অ্যানেস্থেসিয়া ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দিন। তো উনি রিকোয়েস্ট করাতে দিয়ে দিল। তো এখন যাব, গিয়ে দেখি তিনটে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। খাওয়া দাওয়া তো আজকে বাইরেই করতে হবে পূজাকে। দেখি অল্প হালকা ফুলকা কিছু খাইয়ে নেবো ওকে। এখন দুটো পাউরুটি খেয়ে বেরোলাম, বেশি কিছু খাওয়াইনি কেন সকালবেলা, এখন এত সকালবেলা কিছু খেতে পারবে না। এখন যাচ্ছি আমরা। তুই হাসছিস কেন? mani এখানে কেন হাসছে বুঝতে পারছি না। এখানে তিনখানা অটো পরপর গেল, ওইটা দেখে mani হাসছে, তাই তো? এত হাসছিস কেন? হেসেই যাচ্ছে পাগলের মতো, পাগল মেয়ে। দেখি এখন সকালবেলা আবার লাইন পড়ে গেছে কিনা, লাইন পড়ে গেলে আবার দেরি হয়ে যাবে। সকাল সকাল বাসে ভালো লাইন পড়ে। এইখানে একটা দাদু বসে থাকে, দেখ আজকে নেই। একটা লোক বসে থাকে, মানিকে দেখলেই ছোটা বেবি ছোটা বেবি বলে। আমাদের তিনখানা স্লিপ নেওয়া হয়ে গেছে, এখন লিফটে আছে যাচ্ছি। তো আমাদের তিনটে স্লিপ নেওয়া হয়ে গেছে তিনটে ডাক্তারের। তো যাচ্ছি এখন সেকেন্ড ফ্লোরে এসেছি, পালমোনারি মেডিসিন ওপিডি। এই যে তো puja ওইদিকে পূজাকে প্রেশার আর বিপি আর হাইটটা ওয়েটটা চেক করছে। মানিকে নিয়ে বসে আছে এখন। mani অন করে দাও।
mani রাগ করেছে।
এত খারাপ লাগছে, আমার পায়ে ব্যথাটা কিছুতেই যাচ্ছে না। তো তোমার আগের দিনকে রান করিয়েছে, আর পায়ের তলাগুলো আঙুলগুলো মানে যেন আমার ফোল্ড হচ্ছে না, পা আর চলছে না। আর যেই জুতোটা পরে এসেছি সেই জুতোটা মানে একেবারে তো নোংরা তো হয়েই গেছে, সাদা জুতো নোংরা তো হয়েই গেছে। ক্যামেরাটা কোন দিকে চলছে দেখো, ঠিক করে ধর। তো জুতোটা নোংরা হয়ে গেছে। এখন জুতোটার জন্য পায়ে ব্যথা করছে না অতটা রান করেছি বলে হেঁটেছি বলে পায়ে ব্যথা করছে বুঝতে পারছি না। তবে পায়ে বীভৎস ব্যথা করছে, বাবুয়ের বসতে ভীষণ কষ্ট হচ্ছে, মানে পাটা ফোল্ড করতে এত কষ্ট হচ্ছে। সকালবেলা ঘুম ভেঙেছে একদম ফার্স্ট অ্যালার্মে, মাও ফোন করলো, অ্যালার্মও বাজলো। ব্রেড জ্যাম তো খেয়ে আসেনি কিচ্ছু তো তোমাদের বললাম। শুধু বললো মাথা যন্ত্রণা করছে, একটু কফি নিয়ে আসবো। মানে ফার্স্ট টোকেন নাম্বারই মনে হয় আমার, M1-এ রয়েছে, দেখা যাক কী হয়।
আর একটু খা জল, বেশি করে একটু খেয়ে নাও ভাবেন, অনেকক্ষণ জল খাওনি। তো আমাদের এখানে ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার অনেক কিছুই বলেছে। এখানে আমি ভিডিও বেশি করতে পারবো না, বাড়িতে গিয়ে সবটা আমি তোমাদেরকে বলছি। কি অপারেশনের ডেট অনেকটা পিছিয়ে গেছে, এখনও আরও 2 হপ্তাহ থাকতে হবে। এখন অনেক কিছু টেস্ট আবার দেবে, আজকে আবার একটা ডাক্তার দেখবে, টেস্ট দেবে, ব্লাড টেস্ট দেবে, সেগুলো করতে হবে। আজকে আবার 4টের সময় ডেকেছে, তো আমি বললাম যে এখানে বাইরে খাবো না, তাহলে চলো বাড়ি চলো, বাড়িতে গিয়ে রান্নাবান্না করে নিচ্ছি, রান্নাবান্না করে ওখানে বাড়িতে গিয়ে খেয়ে নেবো। কী হলো mani, জুতো তুই পরতে পারিস না? খুলে গেছিলো? চ তাড়াতাড়ি চ, বাড়ি যেতে হবে, রান্না করতে হবে আমাকে। হাঁটতে পারছো puja? ও puja কে আবার আজকে দৌড়, হ্যাঁ ও আজকে আবার দৌড় দৌড় করিয়েছে ওখানে। ফিটনেসটা দেখাতে হবে আজকে নিয়ে 3 দিন হয়ে গেল ফিটনেসের এখানে আসলাম। এবার আমরা বাড়ির দিকেই যাচ্ছি। খালি আছে মনে হচ্ছে সামনেরটা, বুঝলে তো ভাবিন, ফাঁকা আছে? চলো এটাতেই উঠে যাই, এটাতেই উঠে যাই, চলো।
এইখানে বসেছি আমরা, একসাথে বসতে পারিনি, যেতে হবে ওখানে আমাকে। mani দুষ্টুমি করবি না, মায়ের শরীর ভালো লাগছে না, তুই আমার কাছে চলে আয়, নয়তো আমার কাছে আসবি mani? হ্যাঁ mani আমার কাছে চলে আয়। কিরে ওই mani, ডাকো তো ওকে, এ বুঝে ওকে ডাকো একবার, আসবে না বলছে। দুষ্টুমি করলে আমাকে বলবে। হাওয়া লাগছে mani? লাগছে না? পেছনে বসে আছে তো ওই জন্য হাওয়া লাগছে না। আগে বসলে তাহলে হাওয়া পেতে, জানলার ধারে বসে আছে তো হাওয়া পাবে। আসলে এত গরম, ওই জন্য মানির খুব অসুবিধা হচ্ছে। কি হলো, চলে এলি আমার কাছে? হ্যাঁ, তো mani এসে গেছে আমার কাছে, ওর মায়ের কাছে থেকে আমার কাছে চলে এসছে। কি দেবো, ফোন দেবো? খালি ফোন ছাড়া তো তুমি আর কিছুই চিনছো না। এখানে তোমার পড়াশোনা হচ্ছেও না। মানির 25 তারিখে পরীক্ষা, কি করে যে যাবো কিছুই বুঝতে পারছি না। এখানে 2 সপ্তাহ টাইম দিয়ে দিয়েছে, এখনো বোঝাই যাচ্ছে না। এখন এই অপারেশনটা না হওয়া পর্যন্ত পূজার ট্রিটমেন্টটা এগোবে কি করে আমি সেটাই বুঝতে পারছি না। টেনশনের মধ্যে রয়েছে। দুষ্টুমি করিস না, পায়ের ওপর বসে আছে। এখানটা বস, এখানে সিট খালি রয়েছে। কেন? হ্যাঁ কি বলছিস? হ্যাঁ জানলায়, জানলায় তো বসে আছে একজন। তুই জানলায় কি করে যাবি? হ্যাঁ জানলায় কি করে যাবি বল? এদিকে আয়, এখানটা বস, আমার এখানটা বস, আমার পাশটায় বস। হ্যাঁ কি বলছিস? ফোন নেয় না মা, ধরে বসো, তুমি গাড়ি চালাও। এটা ধরো, এরম ভাবে ধরো, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, বকবে বকবে। ফোন দেয় না, তোমাকে বলেছি না ফোন নেবে না তুমি। তুমি একদম কথা শুনছো না কিন্তু আজকাল। ওই দেখো বাইরে কত সুন্দর, ওই দেখো বাইরে একটা গরু আছে, দেখো বাইরে গরু। mani গরুকে খুব ভালোবাসে, তাই তো? ভালোবাসিস না? তাহলে কাকে ভালোবাসিস? এই চুড়িটা মানিকে কে কিনে দিয়েছে আগে বলো, তাহলে আমি ইয়ে করবো, জানলায় যেতে দেবো। আগে বলো, আগে বলো, আমি তাহলে জানলায় যেতে দেবো। বলো এই চুড়িটা কে কিনে দিয়েছে? তাহলে জানলায় গেলে বলবি? জানলায় গেলে বলবি? হ্যাঁ জানলায় যাবি না? তো বস এখানে বস, আমি দিচ্ছি, বস। তাহলে বল এবার, আমি দেবো। আগে বল এটা কে কিনে দিয়েছে, চুড়িটা কে কিনে দিয়েছে বল, আমি দেবো। এই তো, এই যে পকেটেই আছে, এই যে। হ্যাঁ, চুড়িটা কে কিনে দিয়েছে জোরে বলো।
বাবা।
কে?
বাবা।
বাবা? কোথা দিয়ে কিনে দিয়েছে চুড়িটা?
দোকান থেকে।
দোকান থেকে? দোকান থেকে? মুখে হাত দিবি না, একটু জুস খেয়ে নাও। এই অটোটা কার আছে? অটো যেখানে পেট্রোল ইয়ে করে ওখানে চলেছে ইয়ে করতে।
অটো নিয়ে চলে যাবে তো। আরে তোমার অটো নিয়ে চলে যাবে।
তেল বেশি হয়ে গেছে, আজ আমরা ফুল ট্যাঙ্ক করিয়েছে।
বাংলা
নুন চিনি কিছু দেবে না, হ্যাঁ নুন চিনি দেবে না, নুন চিনি খেও না বুঝলে তো, নুনটা খেলে আবার রক্ত জল হয়ে যাওয়ার ব্যাপার আছে। এখন অনেক সাবধানে থাকতে হবে। মানিকে একটুখানি দিও।
না, আমি খাবো না।
কেন, কি নিয়ে রাগ হলো তোর? কি নিয়ে রাগ হয়েছে mani? এ mani কি নিয়ে রাগ হয়েছে? মায়ের শরীর ভালো লাগছে না, মায়ের সাথে দুষ্টুমি করবি না। এটা কি করছিস মায়ের সাথে? এই ধরে নিয়ে যাও তো একে, হ্যাঁ ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও একে, একে ধরে নিয়ে যাও। ভালো লাগছে শরীর? হ্যাঁ না না না, তুমি খেয়ে নাও, তারপরে মানিকে একটুখানি দেবে। হ্যাঁ আস্তে আস্তে খাও, ব্যাস। মানিকে দিয়ে দাও এটা। খাবি না?
করে না মানে করে না।
এ মানিকে ছোটা বেবি যিনি বলে, এই যে ইনি এখানেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে।
আঙ্কেল আঙ্কেল খানা। হ্যাঁ, বাই বাই।
টাটা করে দিল, এখন যাচ্ছি রুমের দিকে, রান্নাটা করে নেবো গিয়ে তাড়াতাড়ি করে। এইখানে ভাত আর চাল আর ডাল একসাথে, আলু, কাঁচা লঙ্কা, ডিম ফিম সব দিয়ে দিয়েছি, সব ওকে সেদ্ধ ভাতই এখন খেতে হবে। তেল ঝাল মশলা একদমই চলবে না, কোনো রকম ওরকম খাবার যাতে না খায় ডাক্তার পুরোপুরি স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে। একদমই কোনো রকম তেল ঝাল মশলা চলবে না, কেন কি অপারেশন হওয়ার পরে জিনিসটা যত তাড়াতাড়ি শুকোবে তত তাড়াতাড়ি ভালো। তেল ঝাল মশলা খেলে কি মানে অনেক কিছু জিনিস অর্গান আরও ইয়ে হয়ে যাবে, মানে স্ট্রং হবে না। সেই জন্য ডাক্তার বললো সব কিছু যাতে ঠিকঠাকভাবে তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়, সেই জন্য তোমরা তেল ঝাল মশলা কিন্তু একদমই একদমই দেবে না ওকে, তুমি একদমই দেবে না, আমাকে পুরো খোলাখুলি বলে দিল। সেই জন্য সব আমি সেদ্ধ ভাতই বসিয়ে দিয়েছি। আর এখানে বাথরুমে জামা কাপড় অনেক জমে গেছে, এগুলো এখন ধুয়ে কেচে আবার মেলে দেবো। mani সোনা ওখানে শুয়ে রয়েছে, পূজারও শরীর ভালো লাগছে না, অনেকটা দৌড়েছে ওখানে মেশিনের ওপর দৌড় করিয়েছে, ওই জন্য আর ভালো লাগছে না শরীর, শুয়ে রয়েছে। কী গো স্নান করবে তো? হ্যাঁ, একটু পরে একটু রেস্ট নিয়ে নাও, তারপরে স্নান করবে, ঠিক আছে? আমি যাই এখন জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, নাহলে আর সময় হবে না, আবার 4টের সময় যেতে হবে তো ওখানে। এত বড় হয়ে গেছিস তাও কেউ কোলে চাপে mani? হ্যাঁ, কত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন mani কে নিয়ে পূজাকে নিয়ে যাচ্ছি হসপিটালে। ও ক্যামেরাটা ধরে আছে, আমি বলছি, তুমি ধরো, mani কে তো আমি কোলে নিয়ে আছি, চল।
বাস তো ছেড়ে দিয়েছে ঠিকই আমাদের গন্তব্যে যাওয়ার জন্য, কিন্তু বুকের ভেতরে ধুকপুক ধুকপুক বেড়েই চলেছে। ভাবছি খালি হসপিটালে যাওয়ার পর ম্যাডাম কি বলবে, কোথা থেকে কি হবে না হবে, আমার ভীষণ এসব ভেবে গা হাত পা যেন ঠান্ডা হয়ে যাচ্ছে। তার মধ্যে এই ছোট্ট বাবুটার সাথে দেখা হয়ে দেখো আমার সাথে কি সুন্দর মজা করছিল, আর mani কে টুকি মেরে দেখছিল। এই দেখো এত ভালো লাগছিল পুচকেটার সাথে খেলছিলাম তো ঠিকই, মনের ভেতরে কিন্তু একটা দুশ্চিন্তা কাজ করছিল, জানি না ম্যাডাম আমাদের আবার কি বলবে। যাকগে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আজকে এই পর্যন্তই রাখলাম।